আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম ইউনিভার্সিটি থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা ন্যূনতম HSC পাশে আবেদন করতে পারবেন। এখানে HSC পাশে নিয়োগটি হচ্ছে হিসাব সহকারী, এখানে একজন নিয়োগ করা হবে। বেতন নির্ধারণ করা হয়েছে 16,115 টাকা বেতনে। এখানে আবেদন করতে আপনাদের ব্যবসা শিক্ষা শাখা হতে HSC বা সমমান পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে যদি আপনারা উচ্চ ডিগ্রিধারী, প্রশিক্ষণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা সম্পন্ন হয়ে থাকেন তাহলে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে নিয়োগ করা হবে অ্যাসিস্ট্যান্ট ফিল্ড সুপারভাইজিং, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে আপনাদের। তবে যদি আপনারা সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রকল্প, বৃহৎ বেসরকারি প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে নিয়োগ করা হবে ফ্রন্ট ডেস্ক অফিসার, এখানে একজন নিয়োগ করা হবে। বেতন আপনাদেরকে আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। উচ্চ ডিগ্রিধারী প্রার্থীগণকে এখানে অগ্রাধিকার দেওয়া যেতে পারে এবং আপনাদের অভিজ্ঞতা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানে ফ্রন্ট ডেস্ক অফিসার বা সমমানের পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া যেতে পারে। এবং কম্পিউটার বিষয়ে সাধারণ জ্ঞান, কম্পিউটারে কথা বলা ও লেখার দক্ষতা অবশ্যই থাকতে হবে। এখানে কোনো প্রকার অনলাইন আবেদন গ্রহণ করা হবে না। আগ্রহী প্রার্থীদের স্বহস্তে পূরণকৃত দুইটি সেট আবেদনপত্র 23 মে 2024 তারিখ registrar বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম university, Pallavi, Mirpur 12, Dhaka 1216 ঠিকানায় ডাক যোগাযোগে বা সরাসরি আপনাদের এই আবেদনপত্রটি পৌঁছাতে হবে। আবেদন ফর্ম ডাউনলোড করতে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন bsmrmu.edu.bd, এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন ফর্ম ডাউনলোড করতে পারবেন। প্রার্থীকে খামের উপরে অবশ্যই স্পষ্ট আকারে পদের নাম উল্লেখ করতে হবে এবং আবেদনপত্রের সাথে সহিত প্রার্থীর বর্তমান বা যোগাযোগের ঠিকানা সহ 10 টাকার ডাক টিকিট সম্বলিত ফেরত খাম অবশ্যই সংযুক্ত করতে হবে। এই খামটি যদি আপনারা সংযুক্ত না করেন তাহলে আপনারা পরীক্ষার অ্যাডমিট কার্ডটি পাবেন না। এবং আবেদনপত্রের সাথে আরও কী কী কাগজপত্র আপনাদের সংযুক্ত করতে হবে সেগুলো হচ্ছে প্রার্থীকে আবেদনপত্রের সহিত সদ্য তোলা 5 সেন্টিমিটার ইন্টু 5 সেন্টিমিটার সাইজের 4 কপি রঙিন ছবি সংযুক্ত করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত অনুলিপি সংযুক্ত করতে হবে। নাম্বারপত্র ও প্রশংসাপত্র, অভিজ্ঞতা সনদপত্র, প্রশংসাপত্র, বিদেশি বিশ্ববিদ্যালয় হতে অর্জিত ডিগ্রির ক্ষেত্রে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন হতে ইস্যুকৃত সমমান সনদপত্রের অনুলিপি আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। নাগরিকত্ব সনদ এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এই সকল কাগজ আপনাদের মৌখিক পরীক্ষার সময় মূল কপি প্রদর্শন করতে হবে। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য করা হবে। তো এই ছিল আমার উপস্থাপনা। আপনারা যারা আবেদন করতে চান তারা এই সকল নিয়ম মেনে সঠিকভাবে আপনারা এই আবেদনটি করতে পারেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।